বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই বলছো যে মটর মালাগুলো নিয়ে আসতে ঈদ বলতে কথা, নতুন নতুন ডিজাইনের মটর মালাগুলো চলে আসছে। আমি এখন ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিব। যার যেটা ভালো লাগবে অবশ্যই কি করতে হবে বলো তো, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর মটর মালাগুলো নিয়ে নিতে পারো। খুবই সুন্দর ইউনিক টাইপের। আমি এগুলো কালার গ্যারান্টি দিচ্ছি, ওকে? আমি এগুলোর কালার গ্যারান্টি দিচ্ছি, অবশ্যই তোমরা নিয়ে নিতে পারো। একদম হোলসেল প্রাইসে কিন্তু আমার কাছে মটর মালাগুলো পাচ্ছ। মালাগুলোর লেন্থ হবে তোমার 13 ইঞ্চি। মালাগুলোর আমি আবারও বলে দিচ্ছি, মালাগুলোর লম্বায় তোমাদের থাকবে 13 ইঞ্চি। বুঝে শুনে 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারির সিস্টেম আছে। এখানে কিন্তু দুইটা ডিজাইনের মালা দেখতে পাচ্ছ। আমি একটু দেখাই, এটা একটু ক্লোজলি দেখাই। দেখো, এটা বল বল, মিডলে একটা সুন্দর চক্র দেওয়া আছে, ওকে? এই মালাটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিবা, ইনবক্স, পুরো গোল্ডের কালারের মতো। এখন তো গোল্ড পরার কারোর সামর্থ্য নেই, যাদের সামর্থ্য আছে তারা পরবে, যাদের সামর্থ্য নেই তাদের তো এরকম সুন্দর সুন্দর মালা কিনে তারপরে তোমরা পরতে পারো, যে কোনো ওকেশনে চলে যেতে পারো। অনেক স্মার্ট একটা লুকিং দিবে এই মালাগুলো পরলে। দেখো খুবই সুন্দর। আমি আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট এটা বল, বলটার মধ্যে কিন্তু সুন্দর করে বলটার ভিতরে সুন্দর সুন্দর করে তোমার ইয়ে থাকবে, সুন্দর করে তোমার ডিজাইন করা বলটার ভিতরে থাকবে। এগুলো পুরো গোল্ডের মতো, তোমরা হাতে পেলে ডেলিভারি ম্যানের সামনে তারপরে চেক করে নেওয়ার সুযোগ আছে। কোনো ডিফেক্ট বা কোনো সমস্যা থাকলে অবশ্যই তোমরা রিটার্ন করে দিবা। আমার প্রোডাক্টসগুলো খুবই এক্সপেন্সিভ, ইউনিক টাইপের হয়ে থাকে, তো রিজনেবল প্রাইস, একদম রিজনেবল। এক্সপেন্সিভ বলে যে আমি একদম তোমাদের কাছ থেকে হিউজ পরিমাণে টাকা আদায় করে আমি বিজনেস করব, সেটা কিন্তু কখনোই মলি ওয়ার্ল্ড করেনি, ইনশাল্লাহ করবেও না। একদম অল্প প্রাইসের মধ্যে কিন্তু এই মটর মালাগুলো তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু সুন্দর সুন্দর মালাগুলো পেয়ে যাচ্ছ। আরেকটি কথা, অল বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। সো ডেলিভারি ম্যানের সামনে তোমরা পার্সেলটি চেক করে নেওয়ার সুযোগ আছে। পার্সেলে যদি কোনো সমস্যা থাকে, প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে তোমরা রিটার্ন করার সুযোগ আছে। খুবই সুন্দর, খুবই নাইস। আমি আবারও একটু এটার লেন্থ বলে দিচ্ছি, 13 ইঞ্চি। এটা লেন্থ 13 ইঞ্চি পাচ্ছ। খুবই সুন্দর, অনেক নাইস। এই মালাগুলো নিয়ে নিতে পারো। এটা পরে তোমরা যে কোথাও ওকেশনে চলে যেতে পারো। ওয়েস্টার্ন ড্রেস, থ্রি পিস শাড়ির সাথে অনেক ক্যাজুয়ালি, অনেক প্রিটি লাগবে তোমাদের এই মালাগুলো পরলে। এক্সপেন্সিভ এই মালাগুলো নেওয়ার জন্য কি করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত দ্রুত কনফার্ম করে দাও। আর কি করতে হবে বলো তো, 100% শিওর হয়ে তারপরে কি করতে হবে, একটা সুন্দর করে যদি পছন্দ হয়, যদি ভালো লেগে যায়, সেই ক্ষেত্রে কি করবা, একটা রিভিউ, ছোট্ট করে একটা রিভিউ মলি ওয়ার্ল্ডে দিয়ে দিবা। তো আজকের মতো এখানেই। যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছো, যারা কেনার শপিং করবে না, যাদের পছন্দ হয়নি অবশ্যই তারাও একটা কমেন্টস করে বলবা, আপু এই মটর মালা না, আরেক ডিজাইনের মটর মালা নিয়ে এসো। আর যদি এগুলো পছন্দ হয় সেই ক্ষেত্রেও তোমরা কমেন্টস করে আমাকে জানিয়ে দিবা। অবশ্যই অবশ্যই কমেন্টস করতে কেউ ভুলবে না, সবাই কমেন্টস করবা, সবার মতামতই হচ্ছে আমাদের বিজনেস এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।